তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। ফের একবার আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছি। তো আজ পাঁচই মার্চ দেখে নেওয়ার চেষ্টা করবো আজ এবং আগামী কিছুদিনের আবহাওয়ার পূর্বাভাস। তো আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী ফের একবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আছে, বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর একটা সম্ভাবনা আছে। দেখতেই পাচ্ছি ঠিক কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা এবং বজ্রপাতের সম্ভাবনা আছে, দেখে নেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথমে চলে যাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ, যেমন দেখতে পাচ্ছি আমরা মন্দারমণি, দীঘা, কন্টাই, আরও দেখতে পাচ্ছি আমরা বেলদা, এগরা, আর দেখতে পাচ্ছি আমরা মোহনপুর, এই সর্বত্র নিয়ে কিন্তু একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে। জলেশ্বর, আরও দেখতে পাচ্ছি আমরা নয়াগ্রাম এবং সবং, বাজকুল, হলদিয়া, খেজুরি, কাকদ্বীপ, কুলপি, মহিষাদল এবং দেখতে পাচ্ছি আমরা সবং, এই সর্বত্র নিয়ে এবং খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম এবং জামশেদপুর সাইড নিয়ে কিন্তু একটা ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তার ঠিক এটা কালবৈশাখীর রূপে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে পারাদ্বীপ, ভুবনেশ্বর এবং দেখতে পাচ্ছি আমরা বলেশ্বর, এই সর্বত্র ভদ্রক, এই সর্বত্র নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং সঙ্গে প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা আছে আগামী পরশু অর্থাৎ বৃহস্পতিবার সাত তারিখ দেখতেই পাচ্ছি আমরা। এবং উত্তর দিকে যদি চলে যাই দুই বাংলা দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি বাংলাদেশের কোথাও কিন্তু সেরকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আগামী পরশু। এবং উত্তরবঙ্গ যেমন দেখতে পাচ্ছি আমরা দার্জিলিং সাইড নিয়ে কিন্তু আগামী দিনে বৃষ্টির সম্ভাবনা আছে আগামী পরশু দিন। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা আছে আগামী পরশু বৃহস্পতিবার দেখতেই পাচ্ছি আমরা। আরও যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো আগামী পরশু চলে এসেছি আমরা এবং শুক্রবার যদি চলে যাই আট তারিখ, তো আট তারিখেও দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি দুই মেদিনীপুর সাইনে প্রচণ্ড মেঘাচ্ছন্ন এবং ছিটিফোঁটা ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বেশ কিছু অংশে কিন্তু লক্ষ্য করতে পারছি আমরা। আর দেখতে পাচ্ছি আমরা দার্জিলিং সাইডে কিন্তু আগামী পরশু দিনেও বৃষ্টির সম্ভাবনা আছে, গ্যাংটক, কালিম্পংয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। এবং আরও একটা সতর্কতা দেখতে পাচ্ছি উত্তর ভারতে কিন্তু ফের একবার কিন্তু ভয়ঙ্কর সতর্কতার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। সোমবার এবং মঙ্গলবার দিকে দেখতে পাচ্ছি একটা লো প্রেসার এরিয়া সিস্টেম কিন্তু দেখতে পাচ্ছি আমরা পাকিস্তানের ওপরে কিন্তু একটা লো প্রেসার এরিয়া সিস্টেম তৈরি করছে। তার জেরে কিন্তু উত্তর ভারতে ফের একবার কিন্তু অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। উত্তর ভারতে কিন্তু দেখতে পাচ্ছি একটা লঘু চাপ বা লো প্রেসার এরিয়া কিন্তু সিস্টেম তৈরি করছে, তার জেরে কিন্তু ফের একবার উত্তর ভারতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। লাহোরে, ইসলামাবাদ, জম্মু কাশ্মীর, নিউ দিল্লি এই সর্বত্র নিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং সঙ্গে তুমুল ঝড়ের একটা কিন্তু আশঙ্কা আছে উত্তর ভারতের সর্বত্রে। এবং দক্ষিণ ভারতে দেখতে পাচ্ছি কিন্তু দক্ষিণ ভারতে বেঙ্গালুর, শ্রীলঙ্কা এবং বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ এই সর্বত্র নিয়ে কিন্তু একটা দেখতে পাচ্ছি কালবৈশাখীর হালকা সম্ভাবনা দেখতে পাচ্ছি আগামী দিনে। তো লাস্ট আপডেট চলে এসেছি আমরা, লাস্ট আপডেট বৃহস্পতিবার চোদ্দো তারিখ চলে এসেছি আমরা। বৃহস্পতিবার চোদ্দো তারিখ অবধি কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেরকমভাবে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আর একটা আপডেট দেখতে পাচ্ছি, আগামী দিনে কিন্তু ভ্যাবসা দুপুর টাইমে করে গরম বাড়ার সম্ভাবনা আছে। তো আগামীকাল চলে যাই, যদি আগামীকাল কীরকম টেম্পারেচার থাকতে চলেছে দুই বাংলার ওপর দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল সকাল টাইমে দেখতে পাচ্ছি দুই বাংলা দক্ষিণবঙ্গ সর্বত্র বাইশ থেকে তেইশ এবং কোথাও কোথাও চব্বিশ ডিগ্রি সেলসিয়াস দুই বাংলা দক্ষিণবঙ্গে থাকছে এবং উত্তরবঙ্গ বিভাগে উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস উত্তরবঙ্গ বিভাগে থাকছে। আগামী পরশু দিন যদি চলে যাই, আগামী পরশুও দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ বিভাগে সর্বত্র কুড়ি থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকতে চলেছে দক্ষিণ বিভাগে এবং উত্তর বিভাগে দেখতে পাচ্ছি আমরা উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস এবং দুপুর টাইমে করে কিন্তু ভ্যাবসা গরমের একটা কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি, কোথাও কোথাও পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকতে চলেছে দুই বাংলার সর্বত্র প্রায় দেখতেই পাচ্ছি আমরা। এবং দক্ষিণ ভারতে আরও কিন্তু গরম বাড়তে চলেছে, হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম, ব্যাঙ্গালোর এই সর্বত্র নিয়ে কিন্তু আরও টেম্পারেচার বাড়তে চলেছে আগামী দিনে। তো লাস্ট আপডেট যদি চলে যায়, লাস্ট আপডেট দুপুর টাইমে কীরকম টেম্পারেচার থাকতে চলেছে দেখে নেওয়ার চেষ্টা করব। তো লাস্ট আপডেট দুপুর টাইমে দেখতে পাচ্ছি আমরা হায়দ্রাবাদের সর্বত্র কিন্তু চল্লিশ ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার থাকতে চলেছে, কিন্তু দেখতে পাচ্ছি কিন্তু প্রচণ্ড গরম বাড়ার সম্ভাবনা দেখতেই পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছি দক্ষিণের প্রচণ্ড গরম কিন্তু হাওয়া ঢুকছে গোটা ভারতবর্ষের দক্ষিণবঙ্গের সর্বত্র দেখতেই পাচ্ছি। আগামী দিনে কিন্তু টেম্পারেচার আরও বাড়তে শুরু করবে দুই বাংলার সর্বত্রই। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এটুকুটাই।